Hello everyone, আমরা দার্জিলিং পৌঁছে গেছি। আর পাহাড়ের রানী কিন্তু দার্জিলিংকেই বলা হয়। দার্জিলিং কিন্তু খুব সুন্দর, পুরো সবুজে ঘেরা পাহাড়, তার সাথে কাঞ্চনজঙ্ঘা উকি দেয়, আর তার সাথে গ্লেনারিসের মতন একটা সুন্দর ক্যাফে কাম রেস্টুরেন্ট, যেখানে লাইভ মিউজিক চলে। আর দার্জিলিংয়ে একটা মুগ্ধ করা এক্সপিরিয়েন্স, যেটা হচ্ছে টয় ট্রেন রাইড। এটা কিন্তু অনেক পুরনো, তো তোমরা এইগুলোই আজকের ব্লগে তোমরা দেখতে চলেছো।
Good morning everyone, welcome back to my channel. আমি ঐন্দ্রিলা, আর আমি আজকে কথা বলছি তোমাদের সাথে দার্জিলিং থেকে। তো আমাদের কালকে আমরা যেহেতু চেক ইন করেছিলাম, তো আজকে আমাদের এখন সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে গেছে। আর এই ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। যদি আকাশ পরিষ্কার থাকতো তাহলে আমি খুলতে পারছি না এখানটাতে, পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখা যেত। এই রুমটা কিন্তু একদম কাঞ্চনজঙ্ঘা ফেসিং রুম। দেখো তো খোলা যাচ্ছে? হ্যাঁ, আমরা সকালকে এসে তো খুলেছি। এই যে পুরো এই দিক থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যেত একদম পুরো। খুব সুন্দর, মানে একদম প্রচুর ভালো, মানে ভিউটা খুব সুন্দর আসছে, তাই না অরিন্দম? আর রুমটার মধ্যে খুব আলো বাতাস সবই সুন্দর, আর মানে কোনো লাইটের কোনো কমই নেই। রুমটা বিশাল বড় রুম। তুমি ব্রেকফাস্ট করছো? আচ্ছা, তো তোমার জন্য রুটি আছে তো? এই যে ডিম, চুলটা একটু বেঁধে দাও, চোখে চোখে মুখে পড়ছে। চলো খেয়ে নাও। যাবো হচ্ছে টয় ট্রেন রাইড নিতে, তো সেই কারণে বেরালাম। আর আমাদের হোটেল থেকে অনেকটাই ডিস্টেন্স, মানে দার্জিলিং স্টেশনটার কথা বলছি, দশ মিনিট হাঁটা পথ। তো সে কারণে একটু তাড়াতাড়ি বেরালাম, হাঁটা হাঁটছি, কিন্তু ঠান্ডার মধ্যে হাঁটতেও ভালো লাগে, অসুবিধা হচ্ছে না কোনো। দেখো কান টান ঢাকা থাকলে না।
वाइट है इसका, इसको वाइट पूरा नहीं, पूरी वाइट।
কানটা তো ঢাকেনি।
ये तो कान ठीक है। कितना?
ज्यादा बोल रहे हैं आप। না না।
स्टेट जॉयराइड प्लेटफॉर्म नंबर दो पे आने वाली है।
তো আমরা এখন উঠছি ট্রেনে, ট্রেনে আমরা এখন উঠবো। তো এখন সব চেকিং, টিকিট টিকিট সব দেখা দেখি হচ্ছে।
Running between Darjeeling home and back is from platform number two. Platform number one.
संख्या पाँच दो पाँच नौ नौ येलो एक्सप्रेस जो गाड़ी दार्जिलिंग से घूम स्टेशन रोड से वापस आने वाली गाड़ी प्लेटफॉर्म नंबर।
আমরা বসে গেছি আমাদের সিটে, আর আমার সিট ছিল ওইদিকে উইন্ডো সাইড, উইন্ডো সিট ছিল। আমাদের দুটোই উইন্ডো সিট পড়েছিল, কিন্তু আমরা চেঞ্জ করে নিয়েছি কারণ ও ঐক্য থাকছে না, তো সেই কারণে চেঞ্জ করে নিলাম। এখন আমাদের টয় ট্রেন ছেড়ে দেবে। তো এখন এই যে ঐক্যকে একটু খাওয়ানো হচ্ছে, ঐক্য তো একদম বসতে চাইছে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে।
ঐক্য এখন বসবেই না।
আর এই স্পেসটা, লেগ স্পেসটা খুবই কম, যার জন্য বসতে অসুবিধা হচ্ছে। তাই জন্য ভাবছি যে হয়তো বারবার ঘুরে ঘুরেই যেতে হবে আমাদের।
ভালো লাগছে, ভালো লাগছে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
হ্যাঁ বাবা, বাবা কুজিজি বলো কুজিজি না বলো কুজিজি বলো কু ঝিক ঝিক গু ঝিক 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 ঝিক। কি খাবে বাবা, কি খাবে আবার? আচ্ছা দাও দিচ্ছি, এনা এনা এনা, এই তো এই তো এই তো এই তো। আচ্ছা কুজিক ঝিক, এই হাগিস না, কুজিক ঝিকটা একটু করে বলো। কুজিক ঝিক
তুমি চেনটা আটকে না, ব্যাগটা নিচে নামিয়ে দাও, ওটা হাতে রাখো, ওটা হাতে পুরোটা ওটা দিও না,
দিচ্ছি, দেবো না, দাও দুটো না,
ফেলে দেবে, সব ফেলে দেবে।
কটা নাও, অল্প কটা নাও ব্যাস। এবার হাতে কটা রাখো, আমি ঢাকা ঢাকনা থেকে দিয়ে দিয়ে দেবো বাবাকে। দিয়ে নাও, কটা নাও, কটা নাও, এই নাও, হাতে হাতে নাও।
मालिए बटर क्या क्या है फ्लेवर?
না মুঠো করে না, মুঠো। চকলেট হয়, চকলেট প্লেন।
नहीं, प्लेन सॉल्टेड बच्चा खाएगा ना। एक
হ্যাঁ, বাচ্চার জন্য একটু এই নাও, তাই না? উইথ বাটার ইয়ে করে দিতে বলো। পাপা পাপা, ঐক্য ঐক্য ঐক্য,
টেন রুপিস চেঞ্জ तो होना चाहिए।
কি ওয়েদার!
हाँ
টয় ট্রেনের ওঠার পরে ফার্স্ট স্টেশন হচ্ছে বাতাসিয়া লুপ। ওখানে ওই দশ পনেরো মিনিটের মতো দাঁড়ালো, কিন্তু বাতাসিয়া লুপে আর একটু বেশিক্ষণ দাঁড়ালে খুব ভালো হতো, কারণ বাতাসিয়া লুপটা এতটাই সুন্দর তোমরা দেখতেই পেলে। আর সেকেন্ড স্টেশন হচ্ছে ঘুম স্টেশন, যেখানে পুরো কুয়াশায় আচ্ছন্ন। আর ঘুম মিউজিয়ামে আমরা গেলাম। তোমাদেরকে বলে রাখি যে এই টয় ট্রেনটা কিন্তু দার্জিলিং স্টেশন থেকে ছাড়ে, আর এখানে কিন্তু অনেক রকমের স্লট বুকিং হয়, তোমরা দেখে নিতে পারো। আর টয় ট্রেন রাইড কিন্তু দু রকমের হয়, একটা ডিজেল ইঞ্জিন আর একটা হচ্ছে স্টিম ইঞ্জিন। যার ভাড়া হচ্ছে, ডিজেল ইঞ্জিনের ভাড়া হচ্ছে হাজার টাকা আর স্টিম ইঞ্জিনের ভাড়া হচ্ছে দেড় হাজার টাকা। আমরা কিন্তু ডিজেল ইঞ্জিনেই রাইডটা নিয়েছিলাম।
এটা
আমি তোমাকে দেখেই আসলাম, তুমি যেভাবে দৌড়াচ্ছিলে।
ভালো করেছো, একে নিয়ে একটু মজা করলাম, হাঁপিয়ে গেছি ওকে নিয়ে কোলে উঠে দৌড়ে।
হ্যাঁ, কষ্ট হয়ে যায় না বাচ্চা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কতক্ষণ দাঁড়াবে বলেছে?
কুড়ি মিনিট, টোয়েন্টি মিনিটস।
বাতাসে হলে আরেকটু দিলে ভালো হতো বলো।
হ্যাঁ,
টাইমটা খুব কম দেয়, পনেরো মিনিট।
আসলে আজকের ওয়েদারটা অন্যরকম তো, থাকতে ইচ্ছে করছে। হ্যাঁ, যদি খুব গরম হতো, রোদ্দুর হতো, ভালো লাগতো না।
রোদে রোদে তো ভালো লাগে, রোদে তো বেশি, হ্যাঁ ফটোও ভালো আসে। এই যে আমরা ঘুম স্টেশনে দাঁড়িয়ে আছি, আর এখন গাড়ি ছেড়ে দেবে, কিন্তু এখনো কোনো ড্রাইভার আসেনি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা যে টয় ট্রেনটা রাইড নিচ্ছিলাম, সেই টয় ট্রেনটা থেকে নেমেই আমরা সমস্ত কিছু ফটো টটো তুললাম। এই যে এই যে এই যে ঘুমে বেশিক্ষণ দাঁড়ালো, তাই না?
বাতাসি এলে বেশিক্ষণ তাহলে ভালো লাগতো।
হ্যাঁ,
কটা বাজে?
কটা আমি ঘড়ি পরে নিচ্ছি, আমি আজকে ঘড়ি পরে আসিনি তো জানি না, বলতে পারবো না কটা বাজে।
রুমে চলে এসেছি, মানে হোটেলে। এখন রুমে ঢুকবো, ঐক্যকে খাওয়াবো, তাই আমি হাঁপিয়ে গেছি অনেকটা উপরে, তো একটু হাঁপিয়ে গেছি। তো ঐক্যকে এখন আহ খাওয়াবো, তাই আমি একটু রেস্টুরেন্টে বলে আসলাম খাবার। হাত সরো। কি ভিউ, ও মাই গড। ইয়াসের এখান থেকে না পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, বাট আজকে একটু ফগি আছে বলে তাই জন্য কুয়াশা। এই সাইডটা দিয়ে পুরো দেখা যায়, কি সুন্দর।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
আমরা হোটেলে চলে এসে তারপরে ঐক্যকে একটু লাঞ্চ করিয়ে নিলাম। তো তারপরে আমরা ঐক্যকে ঘুম টুম পাড়িয়ে আমরাও একটু রেস্ট টেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা সন্ধেবেলার দিকে আমরা বেরালাম ম্যালের দিকে। তো সন্ধেবেলায় তো বেশ ভালোই লাগছিল, তার সাথে কিন্তু খুব ভালো ঠান্ডা ছিল। আমরা যেহেতু চৌরাস্তাতে ছিলাম, তো সেই হেতু আমাদের কিন্তু ম্যালটা হাঁটা পথে পড়েছিল আর কাছেই পড়েছিল। সমস্ত কিছু, সমস্ত দোকানপাট কিন্তু একদম সামনে ছিল। তো আমরা কিন্তু দুধার দিয়ে দোকান টোকানগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, কারণ অনেকেই শপিং টপিং করছিল, আমরাও শপিং করেছি। আর ঘুরতে গেলে শপিংটা তো মাস্ট, যেটা আমাদের মেয়েদের ক্ষেত্রেও খুব ভালো লাগে, ছেলেদেরও তাই। তো আমরা দেখছিলাম যে অনেক লোকজন আসছিল, আর ঐক্যকে কিন্তু অরিন্দম একদম কোল থেকে নামাচ্ছিল না, আর ঐক্যও হাঁটতে চাইছিল না। ঠান্ডার মধ্যে কিন্তু বেশ ভালো লাগছিল হাঁটতে আমাদের। তারপরে আমরা গ্লিনারিসের সামনে যাই, যেটা যেখানে গেলে ফটো না তুললে তো পুরো ট্রিপটাই ইনকমপ্লিট থেকে যায়, মানে যেহেতু দার্জিলিং ট্রিপটাই ইনকমপ্লিট থেকে যায়। তো ওখানে ফটো তুলবো কি, গিয়ে তো দেখলাম বীভৎস ভিড়, ছেলেরাও নিজস্ব পোজে ফটো তুলছে, তো আমি তো আর চান্সই পাচ্ছিলাম না ফটো তোলার। তো যা হোক করে দু তিনটে ফটো টটো তুলে চলে আসলাম। তারপরে আমরা যাচ্ছিলাম হচ্ছে ম্যালের দিকে। ম্যালের দিকে এই যে পাইন রিজ হোটেলটা তোমরা যেটা দেখছো, তোমরা অনেকেই জানো যে এটা কিন্তু হন্টেড হোটেল, মানে শুনেছি সবাই যে বলে যে হন্টেড হোটেল এটা। তো আমাদেরও খুব ইচ্ছা ছিল যে এই হন্টেড হোটেলটা দেখার, কিন্তু অরিন্দম আগে বলেছিল যে এই হোটেলটা কি বুকিং করবে, তখন আমি বললাম যে না, আমি প্রচন্ড পরিমাণে ভয় পাই, তো সে কারণে আর বুকিং করেনি। তারপরে বললো না দরকার নেই, বাচ্চা কাচ্চা নিয়ে এই হোটেলটা কোনো বুকিং করার দরকার নেই। তাও অরিন্দম ঢুকেছিল যে দেখতে যে কীরকম কি রুম টুমের কি ব্যাপার। তো গেছিলাম দেখতে, তো অরিন্দমকে বলেছে যে হ্যাঁ রুম তো নেই, সেরকম খালি রুম নেই, আজকের জন্য আপনি দেখতে পারেন। তো অরিন্দম বললো ঠিক আছে তাহলে দেখান চলুন। তো অরিন্দম দেখেছে, দেখে এসে বললো যে আমার খুব একটা ভালো লাগেনি রুমটা, সেই পুরোনো পুরোনো রুম দেখে কেমন একটা অস্বস্তি অস্বস্তি লাগছিল। আমি জানি না, সবার আলাদা আলাদা ফিলিংস, সবার আলাদা আলাদা মতামত, এখানে এই নিয়ে আমি কোনো কথা বলবো না। তবে আমি অনেকের মুখেই শুনেছিলাম যে এই পাইন রিজ হোটেলটা নাকি হন্টেড হোটেল, এমন একটা রুম রয়েছে যেখানে পুরো লক করা রয়েছে সেই রুমটা। আমার ঠিক মনে নেই রুম নাম্বারটা, সেই জন্য আমি শেয়ার করতে পারলাম না। যেহেতু আমি ওখানে ছিলাম না সেহেতু আমারও কোনো এক্সপিরিয়েন্স ওখানে নেই। আর যেহেতু এই প্রপার্টিটা অনেক পুরনো, মানে অনেক পুরনো, ব্রিটিশ আমলের প্রপার্টি এটা, সেহেতু হয়তো থাকলেও কিছু থাকতে পারে, বাট আমার তো রিসেপশনে ঢুকে সেরকম কিছু মনে হয়নি, হয়তো রুমে গেলে মনে হতো। তো আমরা এরকম কোনো কিছু ফেস করিনি, আর আমরা যাইও নি ওখানে রুমে, মানে আমি আর ঐক্য যাইনি, অরিন্দম গিয়ে দেখে এসেছিল।
ঠিক আছে, thank you ভাইয়া।
এটা নষ্ট হবে, নষ্ট হবে।
এসো।
তুমি কি বলছো, দেখে আসবে? তুমি একবার, তুমি একবার দেখবে, দেখে আসবে,
হ্যাঁ দেখা যেতে পারে
যাও।
ভাইয়া, দেখ সকতে হো, চলো।
তারপরে আমরা হাঁটতে হাঁটতে ম্যালে চলে আসলাম। আর ম্যালে কিন্তু অনেক লোকজন ছিল, বেশ ভালো লাগছিল, বেশ কুয়াশায় ঘেরা ছিল, আর এত ভালো লাগছিল দেখতে যে চোখের সামনে পুরো কুয়াশায় ঘেরা, খুব ভালো লাগছিল। মানে এটাকে না আমি ঠিক তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এতটা ভালো লাগছিল দেখে। তারপর ওখান থেকে টুকটাক শপিং করলাম।
দেখবে? হুম।
हाँ, स्पून है। एक्चुअली ये इसके लिए
হ্যাঁ হ্যাঁ গ্লাস, ছোটা সা প্লেট হোক, বড় প্লেট নেবে না ছোট প্লেট? ছেলের জন্য অল্প একটু।
एक एक एक्स्ट्रा प्लेट दे दीजिए और ग्लास और
এটা তোমার না বাবা, এটা গরম।
वाटर।
आप रख दीजिए, हम ले हम ले
না না, এটা দিয়ে দাও না, দিয়ে দাও, যাবে না।
তোমার প্লেটে তোমায় দিচ্ছি, চলো দেবে, তোমার প্লেটে দেবে, দাঁড়াও। अब वो लेके जाइए, अब ग्लास दो।